আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Ridoy Mahamud, আপনাদের হৃদয় ভাই। এখানে যা লেখা আছে আপনারাও পড়ুন, আমি একটু পড়তেছি। আপনার আশেপাশে থাকা দরিদ্র বা অসহায় মানুষ থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদেরকে জানাতে পারেন। এখানে এই জিনিসটা আমি কেন লিখেছি আপনারা জানেন, আমি ফেসবুকের মাধ্যমে বিভিন্ন সামাজিকমূলক কাজ করার চেষ্টা করতেছি। আমি বিভিন্ন দরিদ্র মানুষদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করতেছি, বিভিন্ন সচেতনমূলক ভিডিও করার চেষ্টা করতেছি। এখানে লেখার কারণটা হচ্ছে, আপনার আশেপাশে দরিদ্র বা অসহায় মানুষ থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করব। কারণ আমি একা তাদেরকে হচ্ছে খুঁজে বের করতে পারবো না। তাদেরকে খুঁজে বের করতে হলে প্রকৃতপক্ষে যারা দরিদ্র বা অসহায় রয়েছে তাদেরকে খুঁজে বের করাটা খুব কঠিন। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনার আশেপাশে যদি সত্যিকারেই প্রকৃত দরিদ্র বা অসহায় মানুষ থাকে, তাহলে আপনারা সাহায্য করতে পারতেছেন না আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা তাদেরকে সাহায্য করব, আমরা তাদেরকে সহযোগিতা করব। আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। এখন আপনারা যে আপনাদের আশেপাশে দরিদ্র মানুষ আছে, এখন আপনারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন? আপনারা ফার্স্টে একটা কাজ করবেন, যাদের আশেপাশে দরিদ্র মানুষ রয়েছে তারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনাদের কমেন্ট, আমাদের এই ভিডিওটার কমেন্ট বক্সে আপনারা একটা কমেন্টস করতে পারেন, তাদের একটা ছবি দিতে পারেন বা তাদের হচ্ছে অ্যাড্রেস বা তাদের মোবাইল নাম্বার আমাদেরকে দিতে পারেন, যাতে করে আমি তাদেরকে সহজে ফাইন্ড আউট করতে পারি বা তাদেরকে খুঁজে বের করতে পারি। বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনারা এই ভিডিওটা দেখতেছেন না কেন, আপনারা ওইখান থেকে আমাকে কমেন্টস করার চেষ্টা করবেন বা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা ওই জেলায় গিয়ে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। আপনারা যে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে মানুষের সামনে এই ভিডিওটা পৌঁছায় এবং তারা কমেন্টস করতে পারে, তাদের আশেপাশে যদি দরিদ্র মানুষ থাকে তাদেরকে তুলে ধরতে পারে। প্রকৃতপক্ষে যারা দরিদ্র বা অসহায় তাদেরকে খুঁজে পেতে হলে আপনাদের সাহায্য সহযোগিতা লাগবে। আপনারা যদি আমাদেরকে সাহায্য করেন, দরিদ্র বা অসহায় মানুষদেরকে খোঁজার জন্য আপনারা যদি সাহায্য করেন, তাহলে ন্যায্য এবং যারা সত্যি অসহায় এবং দরিদ্র তাদের কাছে আমার এই সাহায্য সামগ্রী পৌঁছাইতে পারবো বা আমি তাদেরকে সাহায্য করতে পারবো। হৃদয় ভাইয়ের ফেসবুক পেজ থেকে এই সাহায্য সহযোগিতা করা হচ্ছে। আমি আরেকটা কথা বলতেছি, আমি কিন্তু ফেসবুক থেকে কোনো টাকা ইনকাম করি না, মানে কোনো প্ল্যাটফর্ম থেকে আমার কোনো টাকা আসতেছে না, এটা আমি নিজ উদ্যোগে আমি দিচ্ছি। আমার কোনো টাকা ইনকাম হচ্ছে না এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে। যারা প্রকৃতপক্ষে দরিদ্র বা অসহায় তারা হয়তো ফেসবুক চালায় না, তারা হয়তো বা এই অনলাইন প্ল্যাটফর্মে নেই, বাট আপনারা যারা রয়েছেন, তাদের প্রতিবেশী আত্মীয় স্বজন রয়েছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা যোগাযোগ করে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারেন। আপনার হয়তো বা অর্থটা নেই যে দরিদ্রদেরকে সাহায্য করবেন, আপনাদের অর্থ না থাকলেও আপনি এই ভিডিওটা শেয়ার করে এবং এই ভিডিওতে ওই দরিদ্র মানুষকে অ্যাড্রেস বা ফোন নাম্বার দিয়ে আপনারা সাহায্য করতে পারেন। আপনার এই সাহায্য হয়তোবা অনেক হেল্পফুল হবে ওই দরিদ্র মানুষটার জন্য। আপনারা দয়া করে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার এই ফেসবুক পেজটা লাইক দিয়ে দিবেন, ফলো দিয়ে দিবেন এবং একটা কমেন্টস করে যাবেন আপনার আশেপাশে যদি দরিদ্র মানুষ থাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।